আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? এই দেখেন আমার বাগান বাড়িতে জঙ্গল সাফ করতেছি। এখানে এখন মেশিন ঠিক করা হয়েছে, সব কিছু করতেছি। দেখেন, দেখতে থাকেন, ভিডিওটার সাথে থাকেন। লড়ে না জানা মাথায় কাপড় দিন। বললাম না, পাইপ, এই দেখেন পাইপ, 2000 টাকার পাইপ। এখানে এই পাইপ সব নষ্ট হয়ে গেছে। এই জঙ্গল সাফ করতে মেশিন ঠিক করা হয়েছে। 5 লিটার তেল আনছি, তেল অর্ধেকগুলো ডালা হয়েছে। এখান দিয়া মেশিনে পানি চালু করবো, মনে করেন কি করা যাবো, অনেক খরচ। তারপরে এই যে আরেকটা পাইপ আনছি, এটা মেশিনের এখানে মাথায় লাগাবো আর কি। এখানে লাগানোর জন্য মনে করেন মেশিনটা নষ্ট, অনেক টাকা খরচ, জমি কইরা জীবনটাই শেষ। এখন মনে করেন এই জঙ্গলগুলো সাফ করে তারপর মনে করেন আমার জমিনে আর কি ই করতে হবে, পাইপ লাগায় পানি দিব। সব কিছু আপনাদের সাথেই থাকবো, শেয়ার করব, আপনারা দেখতে থাকেন, সব কিছু শেয়ার করবো। 3-4 দিন লাগবো আমার শুধু এই জমিনে, আমি এই জন্য ভালো মতো ভিডিও দিতে পারতেছি না 2 দিন ধরে। হয়েছে।